jio চুপচাপ বন্ধ করে দিল তিনটি প্ল্যান, গ্রাহকরা এবার কি করবে? তো সেই বিষয়ে হচ্ছে আজকের এই ভিডিওটা, যে jio এমন কিছু প্ল্যান ছিল সেই প্ল্যানগুলো চুপচাপ বন্ধ করে দিল তিনটি প্ল্যান, গ্রাহকরা এবার কি করবে? তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে jio তাদের এমন কিছু প্ল্যান ছিল, সেই প্ল্যানগুলো কাউকে না জানিয়েই কিন্তু রাতারাতি, যেটা আমরা বলে থাকি, বন্ধ করে দিয়েছে, আমরা জানি না। তো আপনারা jio অ্যাপে গিয়ে দেখতে পারবেন যে ভ্যালু, যে আমরা একটা অপশান ছিল যখন আমরা রিচার্জ করতাম, যে ভ্যালু বলে একটা অপশান ছিল, সেই ভ্যালু অপশানে সেখানে আমরা দেখেছিলাম তিনটে রিচার্জ ছিল। তো সেই তিনটে রিচার্জ বন্ধ করে দিয়েছে। অ্যাকচুয়ালি পুরো রিচার্জটা বন্ধ করেনি, কিছু সার্ভিস সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সার্ভিসটা কি এবং কোন কোন সেই সার্ভিস যেটা jio বন্ধ করে দিয়েছে কাউকে না জানিয়ে ট্রায়ের নতুন নিয়ম আসার পরে, তো সেই প্ল্যানটাই বা সেই প্ল্যানগুলো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তার পরিবর্তে নতুন কি প্ল্যান আনা হয়েছে, সেটা জিওর গ্রাহকদের জন্য কতটা কার্যকরী হয়েছে বা সেটা jio গ্রাহকরা নিতে পেরেছে কিনা বা তাদের রিয়াকশান কি, সেটা সম্পর্কে আমরা জানবো এই ভিডিওতে। তো চলুন আজকে আমরা দেখে নিই jio চুপচাপ বন্ধ করে দিল যে তিনটি প্ল্যান, সেই তিনটি প্ল্যানের ডিটেলসে। jio ব্যবহারকারীদের জন্য বড় খবর, ধাক্কা সামলাতে গিয়ে হিমশিম খেতে হতে পারে। সম্প্রতি jio গ্রাহকরা এমনই একটি বড় পরিবর্তনের মুখোমুখি হয়েছে। কোম্পানিটি তাদের সাশ্রয়ী মূল্যে তিনটি রিচার্জ প্ল্যান চুপচাপ বন্ধ করে দিয়েছে। Telecom Regulatory Authority of India TRAI telecom কোম্পানিগুলিকে কেবল ভয়েস রিচার্জ প্ল্যান চালু করার নির্দেশ দেওয়ার পরই আমরা দেখেছিলাম এর আগে যে ট্রাই কি করেছিল না, এই টেলিকম কোম্পানিগুলিকে তাদের শুধুমাত্র কি করতে বলেছিল না, কেবল ভয়েস রিচার্জ প্ল্যান যাতে চালু করে সেই নিয়মটা কিন্তু জারি করেছিল এবং সেই নিয়মের পর থেকে এই পদক্ষেপ করা হয়েছে jio কোম্পানি থেকে। এই নতুন প্ল্যানগুলিতে ডেটা অফার করা হবে না, তবে কলিং এবং এস এম এস এর সুবিধা কিন্তু অন্তর্ভুক্ত থাকবে। এই ভিডিওটার মধ্যে আপনারা বুঝতে পারছেন যে কিছু যে রিচার্জ আছে যেগুলো আমাদের খুবই কাজে লাগছিল, সেখান থেকে কিন্তু যে আমরা ডেটা যেটা ছিল একটা ডেটা অফার করা হতো jio গ্রাহকদের জন্য, সেই ডেটাগুলোকেই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে ট্রায়ের নতুন ভয়েস রিচার্জের প্ল্যান চালু করার জন্যে বা সেই নির্দেশ দেওয়ার জন্য। চলুন আমাদের আবার কি ক্ষতি হতে চলেছে বা সেটা আমাদের লাভ হতে চলেছে না ক্ষতি হবে সেটা আমরা একটু দেখে নিই। যে এরকম কিন্তু পরিবর্তন আপনারা কিন্তু দেখতেই থাকবেন jio কোম্পানি থেকে, কারণ আমরা গ্রাহকরাই কিন্তু jio কোম্পানিকে এতটা এতটা উঁচুতে উঠিয়েছি, তাদেরকে একচেটিয়া ব্যবসা করার জন্য আমরাই কিন্তু সুযোগ করে দিয়েছি, আমরা প্লাস সরকার, ঠিক আছে, তো গভর্নমেন্ট এবং আমরা জনগণরাই। jio যখনই যে কোনো প্ল্যান নিয়ে আসুক না কেন সেটা আমাদেরকে মুখ বুজে সহ্য করতে হবে, যেহেতু আমরা প্রথম থেকেই কিছু বলে আসিনি। তো চলুন এবার কি পরিবর্তন করেছে সেটা আমরা একটু দেখে নিই। কোন কোন jio প্ল্যান বন্ধ করা হয়েছে সেগুলো সম্পর্কে আমরা জেনে নিই, কারণ এটাই হচ্ছে বড় প্রশ্ন যে কোন প্ল্যানগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। মানে পুরোপুরি বন্ধ নয়, কিছু কিছু সুবিধা বন্ধ করে দেওয়া হয় না। jio তাদের তিনটি মূল্যের রিচার্জ প্ল্যান বন্ধ করে দিয়েছে। এই প্ল্যানগুলির দাম একশো উননব্বই টাকা, চারশো উনআশি টাকা এবং আঠারোশো নিরানব্বই টাকা। এই তিনটে প্ল্যানকেই কিন্তু চেঞ্জ করা হয়েছে jio কোম্পানি থেকে।
এই প্ল্যানগুলিতে গ্রাহকরা কলিং এবং এস এম এস এর সুবিধার সাথে সাথে কিছু ডেটাও কিন্তু পেয়েছিলেন, যেটা আমরা যারা করে থেকেছি আমরা জানবো অবশ্যই এই রিচার্জগুলো। এখন এই প্ল্যানগুলির বদলে দুটি নতুন ভয়েস অনলি প্ল্যান নিয়ে আসা হয়েছে। তার মানে এখানে আপনি আর ডেটা কিন্তু পাবেন না এই রিচার্জগুলো যদি আপনি করেন, শুধুমাত্র এস এম এস পাবেন আর ভয়েস কল পাবেন, আর কিছু পাবেন না। বন্ধ করা প্রতিটি প্ল্যানের তালিকা। এবার চলুন আমরা বন্ধ করা যে প্ল্যানগুলো বন্ধ করে দেওয়া হয়েছে সেগুলোতে আমরা কি সুবিধা পেতাম আর তারপরেই আমরা জানবো যে কি কি এবারে সুবিধা পাচ্ছি। একশো উননব্বই টাকার যে প্ল্যানটা আছে না, এই প্ল্যানটিতে গ্রাহকরা আঠাশ দিনের জন্য দু জিবি ডেটা, সীমাহীন কল এবং তিনশো এস এম এস পেতেন। তাহলে এটা আমরা দেখেছি যে আঠাশ দিনের জন্য এটা ভ্যালিডিটি ছিল এবং এখানে দু জিবি নেট আমরা পেতাম আর সীমাহীন মানে আনলিমিটেড ভয়েস কল ছিল আর তিনশো এস এম এস আমরা এখানে পেতাম। চারশো উনআশি টাকার যে প্ল্যানটা আছে এটা থেকে আমরা বা গ্রাহকরা চুরাশি দিনের জন্য ছ জিবি ডেটা, বিনামূল্যে কল এবং প্রতিদিন একশো এস এম এস পেতেন। তাহলে চুরাশি দিনের জন্যে যে চারশো উনআশি টাকা, যেটা আগে আরও কম ছিল, ঠিক আছে, তিনশো নিরানব্বই টাকার মতো বা তিনশো পঁচানব্বই টাকার মতো ছিল, সেটাকে বাড়িয়ে চারশো উনআশি টাকা করা হয়েছিল, যেখানে আমরা চুরাশি দিন পাচ্ছিলাম আনলিমিটেড ভয়েস কল এবং ছ জিবি টোটাল নেট হচ্ছে ছ জিবি এবং প্রতিদিন একশো করে এস এম এস। এরপরের যে প্ল্যানটা সেটা হচ্ছে আঠেরোশো নিরানব্বই টাকার প্ল্যান। এটাতে আমরা কি পেতাম সুবিধা না, এটি একটি দীর্ঘমেয়াদী প্ল্যান ছিল যা তিনশো ছত্রিশ দিনের জন্য, যেগুলোকে আমরা এক বছরের প্ল্যান বলে থাকি, অ্যাকচুয়ালি এক বছর টোটাল নয়, তিনশো ছত্রিশ দিন জন্য চব্বিশ জিবি টোটাল ডেটা আমরা এখান থেকে পেতাম এবং সীমাহীন কল প্রদান করা হতো, মানে আনলিমিটেড ভয়েস কল হতো, চব্বিশ জিবি টোটাল নেট হচ্ছে চব্বিশ জিবি পেতাম আর তিনশো ছত্রিশ দিনের হচ্ছে কি আনলিমিটেড ভয়েস কল। তো এগুলো হচ্ছে কি ভ্যালু, যে আমরা jio যে অ্যাপ আছে আপনাদের কাছে, যাদের কাছে jio অ্যাপ আছে, jio সিম যারা ইউজ করছেন অবশ্যই তাদের কাছে আছে স্মার্টফোনে। তো আপনারা যখন রিচার্জ করেছেন দেখবেন ভ্যালু রিচার্জ, যে আপনারা যারা রিচার্জ করেছেন অবশ্যই আপনারা এই ব্যাপারটা জানেন যে যাদের বাড়িতে ওয়াইফাই বা যাদের অফিসে ওয়াইফাই ছিল আর শুধুমাত্র কল এবং অল্প নেট হলেই চলবে, সেই জন্য আপনারা কিন্তু বা আমরা এই রিচার্জগুলো কিন্তু করতাম, ভ্যালু রিচার্জগুলো। তো সেই রিচার্জ থেকেই কিন্তু বাদ দেওয়া হয়েছে নেটগুলো, যে এই যে চুরাশি জিবি, টু জিবি, তারপরে চব্বিশ জিবি, এই ডেটাগুলোকে বাদ দেওয়া হয়েছে, শুধুমাত্র আনলিমিটেড ভয়েস কল আর এস এম এসটা আমরা পাবো। তো এখান থেকেই কিন্তু রাতারাতি এই সার্ভিসগুলোই কিন্তু jio কোম্পানি বাদ দিয়ে দিয়েছে তার গ্রাহকদের জন্য। এবার নতুন যে প্ল্যানটা আনা হয়েছে এগুলোকে বাদ দিয়ে সেগুলো আমরা একটু দেখে নিই। যে ট্রায়ার নির্দেশের পর jio দুটি নতুন রিচার্জ প্ল্যান চালু করেছে যা ভয়েস এবং এস এম এস সুবিধা দেয়, কোনো নেটের কিন্তু সুবিধা পাবেন না। আপনাদেরকে যদি নেটের সুবিধা পেতে হয় তাহলে এক্সট্রা করে আবার নেট কিন্তু আপনাদেরকে রিচার্জ করতে হবে আপনাদের এই অ্যাক্টিভ প্ল্যানের সাথে বা বেস প্ল্যানের সাথে। চারশো আটান্ন টাকার প্ল্যান করা হয়ে গেছে এখন, যেটা চারশো উনআশি টাকা ছিল সেটা এখন করা হয়েছে চারশো আটান্ন টাকা, কমানো হয়েছে কিন্তু নেট বাদ। তাহলে একটি নির্দিষ্ট সময়ের জন্য সীমাহীন কলিং এবং এস এম এস অফার করে কিন্তু কোনো ডেটা দেয় না, এখানে কোনো ডেটা আপনি কিন্তু পাবেন। উনিশশো আটান্ন টাকার যে প্ল্যান না, এখানে চারশো আটান্ন টাকার মতোই এটিও সীমাহীন কল এবং এস এম এস প্রদান করে, কোনো ডেটা এখানে পাবেন না আপনারা, ডেটা সুবিধাও পাবেন না। তো এই দুটো প্ল্যানকে আনা হয়েছে নতুন। প্রসঙ্গত, জিওর পুরনো মূল্যের রিচার্জ প্ল্যানগুলি বন্ধ করে নতুন ভয়েস অনলি প্ল্যান চালু করার সিদ্ধান্ত কতটা গ্রাহকদের কাছে গ্রহণযোগ্য হয়েছে তা জানতে চায় ট্রাই, তাই রিভিউ করার কথা বলেছে ট্রাই jio কোম্পানিকে। শুধু jio কোম্পানিকে নয়, আরও যে সমস্ত টেলিকম কোম্পানিগুলো আছে তাদের সবাই। যেসব গ্রাহকদের কেবল কলিং এবং এস এম এস সুবিধা প্রয়োজন তারা এখন নতুন ভয়েস অনলি প্ল্যানগুলির মধ্যে একটি বেছে নিতে পারে। তাহলে আপনাদের যাদের শুধুমাত্র আনলিমিটেড ভয়েস কল এবং এস এম এস প্রয়োজন, কোনো নেটের প্রয়োজন নেই, তারা কিন্তু এই রিচার্জগুলো আপনারা করতে পারেন। তবে আপনি যদি ডেটা সহ এমন একটি প্ল্যান খুঁজছেন তবে এই প্ল্যানগুলি কিন্তু আপনার জন্য সঠিক বিকল্প হবে না। তো আপনার জন্য যদি আপনার নেটও দরকার, আনলিমিটেড ভয়েস কলও দরকার বা এস এম এসও দরকার, যে এস এম এস কিন্তু আমাদের ম্যাক্সিমাম লোকেরই কিন্তু দরকার হয় না, আমরা জানি, শুধুমাত্র আমাদের আনলিমিটেড ভয়েস আর রিচার্জটা ডেটাটা পেলেই কিন্তু হয়ে যায়। তো সেরকম যদি রিচার্জ আপনারা বা প্ল্যান পেতে চান তাহলে অবশ্যই বাকি যে প্ল্যানগুলো আছে যেখানে প্রতিদিন ডেলি আমরা ডেটা পেয়ে থাকি, তো সেই রিচার্জগুলো আপনারা করতে পারেন। এই রিচার্জগুলো কিন্তু শুধুমাত্র যাদের আনলিমিটেড ভয়েস কল আর এস এম এস প্রয়োজন তাদের জন্য। এই দুটো রিচার্জ প্ল্যান রাতারাতি চুপচাপ বদলে দিয়েছে jio কোম্পানি তার গ্রাহকদেরকে না জানিয়ে। তো আপনারা যদি জানতে চান অবশ্যই আপনারা আপনাদের যে jio অ্যাপ আছে স্মার্টফোনে, আপনার ফোনেতে, সেখানে গিয়ে আপনারা যে ভ্যালু অপশানটা আছে রিচার্জের, সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন যে এগুলো চেঞ্জ হয়ে গেছে। এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেখানে আমি আপনাদের কাছে শেয়ার করে দিলাম। এটা এখন থেকে আপনারা জেনে গেলেন। তো ঠিক এইরকমই নিত্যদিন ভিডিও পাওয়ার জন্যে, এইরকম রিলেটেড ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যেতে যেতে আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এ ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটাকে বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন, সবাই জানুক যে এগুলো চেঞ্জ হয়ে গেছে রিচার্জগুলো আবার না জানিয়ে। আর যদি ভিডিওটা আপনাদের আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন আজকে এই পর্যন্ত, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.